হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিও টপিকটা হলো TradingView যে অ্যাপটা আছে, এই অ্যাপটার কাজ কি অ্যান্ড TradingView app দিয়ে কি ট্রেড করা যায়, সো এই বিষয় নিয়ে। সো তাহলে বেশি কথা না বলে আর কি ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আসি, TradingView app দিয়ে কি ট্রেড করা যায়? আসলে না, এটা দিয়ে আপনি কখনোই ট্রেড করতে পারবেন না। সো তাহলে TradingView এর কাজ কি, এই প্রশ্নের উত্তরটা আমি দিতেছি। সো TradingView এর কাজটা হলো ক্রিপ্টো মার্কেট এবং ফরেক্স মার্কেট এবং স্টক মার্কেট আর কি যেইগুলো আর কি চার্ট আছে, এই চার্টগুলো আর কি দেখা এবং আর কি প্রাইস কোন দিকে, মার্কেট কোন দিকে আর কি যেতে পারে, মূলত এই অ্যাপটা এই কারণে ডিজাইন করা হয়েছে। সো আপনি এটা যেমন আপনি যদি প্রফেশনাল ট্রেডার হয়ে থাকেন অথবা ফরেক্স মার্কেটে কাজ করে থাকেন অথবা স্টক মার্কেটে কাজ করে থাকেন, তাহলে আপনি এই অ্যাপটা আর কি ইউজ করতে পারেন। কারণ যারা প্রফেশনাল আছে তারা মূলত এই অ্যাপটা দেখেই আপনার অ্যানালিটিক্স এবং রিসার্চ বিশ্লেষণ আর কি করে থাকে, সো মার্কেট কোন দিকে যেতে পারে। সো আবার দেখতে পারবেন যে যারা ইউটিউবে লাইভ করে অ্যান্ড তাদের কম্পিউটার স্ক্রিনে মূলত সুন্দরভাবে আপনার ক্রিপ্টো মার্কেট দেখাইতেছে, মূলত এই অ্যাপের মাধ্যমে আর কি দেখাইতেছে। অ্যান্ড যারা বড় বড় ইউটিউবার আছে এবং যারা প্রফেশনালি আর কি আপনার ক্রিপ্টোতে এবং ফরেক্স মার্কেটে তারপর স্টক মার্কেটে কাজ করে থাকে, তারা মূলত এই অ্যাপটা আর কি ইউজ করে। অ্যান্ড আপনিও চাইলে ইউজ করতে পারেন যদি বাইন্যান্স অথবা যে কোনো আর কি এক্সচেঞ্জারে ট্রেড করে থাকেন, কিন্তু আপনি ডাইরেক্টলি এই মার্কেটটা ফলো করতে পারেন। এই মার্কেট আপনার মূলত এই অ্যাপটা তৈরি করাই হয়েছে আপনার আর কি ক্রিপ্টো এবং ফরেক্স স্টক মার্কেট এবং অন্য অন্য আরও মার্কেট দেখা যায়। সো এটা মূলত আপনার ট্রেড করার জন্য তৈরি করা হয় নাই এবং এটা মার্কেট দেখার জন্য মূলত তৈরি করা হয়েছে। এবং এখানে আপনি চাইলে লাইভ স্ট্রিমিংও করতে পারবেন যদি ইউটিউবে অথবা ফেসবুকে ডাইরেক্টলি আপনি চার্ট আপনার মন মতন দেখতে পারবেন। যে অনেক ইউটিউবাররা লাইভের ভিতরে দেখায় কিন্তু মন মতন তাদের মন মতন আর কি চার্ট বানাইতেছে, মার্কেট কোন দিকে যাবে সবকিছু আর কি তারা নিজের মতো আর কি আর্ট করতেছে। সো মূলত এই TradingView app দিয়ে আর কি করতেছে। যাই হোক, আপনার এই ইনফরমেশন যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আপনার যদি TradingView সম্পর্কে আর কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।